সময় বলছে এখন বর্ষাকাল, কিন্তু রাজগঞ্জের আকাশে বৃষ্টির নামগন্ধ নেই। বর্ষার আশায় মুখ চেয়ে থাকা হাজারো কৃষকের চোখে এখন শুধুই হতাশা। প্রচণ্ড গরমে মাঠঘাট শুকিয়ে ফেটে যাচ্ছে আর ধানের রোয়া আগাছার মধ্যে হারিয়ে যাচ্ছে।
মাটি আমাদের ফাইটে যাচ্ছে, কি করব এখন ভাবে কুল কোনো পাচ্ছি না। পুকুর থেকে সেচ দিয়েছিলাম, এখন পুকুরেও কোনো জল নাই। একশো আশি ঘর লোক আছি, দুইশো আড়াইশো বিঘা জমি চাষ করি। এই একশো আশি ঘর লোক পথের ভিখারি ছাড়া অন্য কিছু হবে না।
রাজগঞ্জ ব্লকের বিস্তীর্ণ এলাকায় দেখা যাচ্ছে চাষিদের চরম অসহায় অবস্থার ছবি। ধান এবং পাট চাষিরা বলছেন, জমি খুঁড়ে প্রস্তুত রেখেও রোয়া গাড়তে পারছেন না। যে মাঠে কিছুটা রোয়া লাগানো হয়েছিল সেখানে এখন জল না থাকায় মাটি ফেটে গিয়েছে। অন্যদিকে মাঠের পাশে থাকা জলাশয়গুলো যেখান থেকে জল তুলে দেওয়া হচ্ছিল সেখানেও জলের অভাবে পাট মজাতে পারছেন না চাষিরা। এই অবস্থায় প্রকৃতি কবে সদয় হবেন তা বলা যায় না। তবে চাষিরা আশাবাদী, প্রশাসন যদি কোনো সহযোগিতা করে তাহলে তারা চাষাবাদ করতে পারবেন। রাজগঞ্জের সুখানি অঞ্চলের বেশ কয়েকটি গ্রামে ধরা পড়ল এই ছবি। স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ অমর ফারুক বলেন, প্রকৃতির ওপর কারো হাত নেই, তবে আমরা এই সমস্যা ওপর মহলে জানিয়েছি। সোলার পাম্প বসিয়ে কৃষকেরা যাতে জলের চাহিদা পূরণ করতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি ভবিষ্যতে বিকল্প দপ্তরীয় পরিকল্পনার দিকেও নজর রাখা হচ্ছে। এই অবস্থায় গ্রামবাসীরাও চাইছেন শুধু প্রকৃতির ভরসায় নয়, প্রযুক্তিগত এবং প্রশাসনিক সহযোগিতায় যেন জরুরি ভিত্তিতে পৌঁছায় কৃষকদের কাছে। এখন প্রশ্ন, বৃষ্টি না নামলেও এই ক্ষয়ক্ষতি রোধে কার্যকারী পদক্ষেপ কি নিতে পারবে সংশ্লিষ্ট দপ্তর?
বৃষ্টি হচ্ছে না, এর জন্য কৃষকরা যে বিচনগুলো আর কি ফেলছিল সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, জ্বলে গেছে। এই অবস্থা আমি বলতে যাবো সেচ দপ্তর যে আছে, আমাদের সেচের ব্যবস্থা যে আছে, এই সেচটা এই সময় চালু করলে পরে কৃষকরা কিছুটা হলেও বাঁচবে। আপনার সাউদাভিটার ওই সাইডে সোলার পাম্প বসিয়েছে, সেগুলো এখন খুবই উপকৃত হচ্ছে যে সেই সোলার পাম্পের মধ্যে সবাই জল নিচ্ছে, জল নিয়ে কৃষিকাজগুলো এখন ওদিকে রোপণটা হচ্ছে। শুনছি নাকি যে কৃষি দপ্তরও আর কি সেচ দপ্তরও জল ছাড়বে আজকে থেকে। এখন দেখা যাক জলটা কতদূর আসে পৌঁছায়।
বিচন রেডির মোটামুটি মাস পার হয়ে গেল, তিরিশ দিন পার হয়ে গেছে।
এক মাস পার হয়ে গেল, কিন্তু সেরকম বৃষ্টি হয়নি।
হ্যাঁ, তিরিশ দিন পার হয়ে গেছে। না, জল নেই, একদম শুকায় গেছে, পাড় এদিকে শুকাচ্ছে। তাছাড়া বিচনটার তো একটা সময় আছে, এটা হচ্ছে তিরিশ দিন, আঠাশ দিন বা বত্রিশ দিনের মধ্যে এটাকে তুলতে হবে। এখন যে এটার বয়স হয়ে যায় পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেলে তো এটা আর হবে না।
বিচন ধান মরে যাচ্ছে সব, জমিতে জল নাই, পাট কাটায় কোথায় দিব সেটা একটা সমস্যা পড়ে গেছি। এদিকে বিচন নষ্ট, পাট নষ্ট, কৃষিতে দারুণ লস আমাদের।
সরকার থেকে যদি আমরা কোনো সুযোগ সুবিধা পাই তাহলে আমরা এবারে কৃষিটা ভালো মতো করতে পারবো, না হলে আমাদের বিচন নষ্ট হয়ে যাচ্ছে। কিছু বিচন নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে আমরা বিচন ফেলার জন্য রেডি হচ্ছি।
মাটি ফাটে যাচ্ছে।
মাটি আমাদের ফেটে যাচ্ছে, আপনি নিজে দেখতেছেন এখানে এই যে যে দুইটা আমরা লাগাইছি ধান, এটা নষ্ট, এটা আর হবে না, এটা আবার আমার নতুন করে লাগবে। এই যে লস, আমরা এই লসটা কোথার থেকে কি করব আমরা ভাবে বলে পাচ্ছি না। আমরা ধান করি, পাট করি, এই পাট জমির ড্রেনে ফেলে রাখছি, জল নাই, পাট আমাদের শুকায় নষ্ট হয়ে যাচ্ছে। ওই পাট কী করব আমরা?
এখানে ক্যানেল নাই, কোনো জলের ব্যবস্থা নাই। এবারে আমরা অনেক চিন্তা ভাবনা করে আমাদের সামনে যে পঞ্চায়েত আছে আমাদের, তাদের কাছে আমরা এটা বলছি, উনি আমাদের আশ্বাস দিচ্ছে।
বৃষ্টি নাই, বৃষ্টির জন্য আমরা রোয়া মারতে পারি না, কিছু করতে পারি না। এখন দেখি ওইদিকে জমি সব ফেটে ফুটে সব হয়ে নষ্ট হয়ে গেছে। রোয়া করছি ওইগুলাও নষ্ট হয়ে গেছে। পাটগুলো পুকুরে ফেলছি, পাটগুলো সব উপরে আছে। পুকুর থেকে জল নিয়ে এইটা গাড়ছি আর কি।
এখন পুকুরও জল নেই।
এখন পুকুরে কোনো জল নেই।